এই 4500 বছরের পুরনো পিরামিডের ভেতরে কি ছিল তা দেখার জন্য গবেষকরা পিরামিডের ভেতরে একটি রোবোটিক ক্যামেরা পাঠান, যা এক জায়গায় থামে, কারণ এর সামনে একটি পাথরের স্ল্যাব ছিল। গবেষকরা বিশ্বাস করতেন যে এই স্ল্যাবের পেছনে অবশ্যই কিছু গোপন রহস্য লুকিয়ে আছে। তাদের যে কোনো মূল্যে এই রহস্য জানতেই হবে। তাই তারা রোবটের সামনে একটা ড্রিল মেশিন স্থাপন করেন, যা সেই পাথরের স্ল্যাবে একটি বড় গর্ত করে। রোবোটিক ক্যামেরাটি স্ল্যাবের অন্য পাশে একটি গর্ত করে। এখানে এমন একটা দৃশ্য আছে যা গত 4500 বছরে কেউ দেখেনি। সেই স্ল্যাবের পেছনে কি ছিল, আসুন জেনে নেওয়া যাক। মিশরে মোট 138টি লম্বা পিরামিড রয়েছে। এই পিরামিডগুলোর মধ্যে সবচেয়ে লম্বা এবং বৃহত্তমটিকে গিজার গ্রেট পিরামিড বলা হয়। একটি অনুমান অনুসারে এই পিরামিডে মোট 23 লক্ষ বড় পাথর ব্যবহার করা হয়েছিল, যার মধ্যে অনেকের ওজন ছিল 50 টনেরও বেশি। কিন্তু এটি ছিল এত লম্বা এবং বিশাল পিরামিড। এটা তৈরির উদ্দেশ্য কি ছিল? গিজার গ্রেট পিরামিড হল সবচেয়ে উঁচু এবং প্রশস্ত পিরামিড। এর ভেতরে এখনও পর্যন্ত দুটি লুকোনো কক্ষ আবিষ্কৃত হয়েছে। একটির নাম কিংস চেম্বার এবং অন্যটির নাম কুইন্স চেম্বার। যখন গবেষণা দলটি প্রথমবারের মতো কিংস চেম্বারের ভেতরে গেল, তখন তারা ভেতরে এমন কিছু দেখতে পেল যা মোটেও প্রত্যাশিত ছিল না। হ্যাঁ, সেখানে তারা গ্রানাইটের তৈরি 4500 বছরের পুরনো একটি কফিন খুঁজে পেল, যা ভেতর থেকে খালি ছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হল, কফিন আবিষ্কার নয়, বরং বিশেষজ্ঞরা অবাক হয়ে দেখছিলেন যে এই কক্ষে প্রবেশের একমাত্র পথ ছিল একটি ছোট গর্তের মধ্য দিয়ে, যেখান দিয়ে একজন মানুষও খুব কমই প্রবেশ করতে পারে। তাহলে এই এক টুকরো গ্রানাইট কফিনটি ভেতরে কিভাবে এলো? অবশেষে বহু বছর গবেষণার পর এই সিদ্ধান্তে উপনীত হয় যে প্রথমে রাজার কক্ষটি ভেতর থেকে তৈরি করা হয়েছিল এবং একই সাথে এই কফিনটি স্থাপন করা হয়েছিল। এরপরে চেম্বারটি সিল করে দেওয়া হয় এবং কেবল এই ছোট্ট চিহ্নটি অবশিষ্ট থাকে। সর্বোপরি 4500 বছর আগে সেই সব মানুষ কারা ছিলেন যারা পিরামিড তৈরির মতো কঠিন চ্যালেঞ্জ সম্পন্ন করেছিলেন? কিন্তু বিশেষজ্ঞরা বহু বছরের কঠোর পরিশ্রমের পর এমন কিছু প্রমাণ পেয়েছেন। যখন তারা সেখানে পাওয়া শ্রমিকদের হাড় এবং স্কেট পরীক্ষা করে দেখেন, তখন তারা একটা বিশেষ জিনিস লক্ষ্য করেন। কিছু শ্রমিকের হাড়ে আঘাত ছিল এবং কিছু শ্রমিকের অস্ত্রোপচারও করা হয়েছিল। কিন্তু কতজন শ্রমিক একসাথে এই দুর্দান্ত কাঠামোটি তৈরি করেছিলেন তা এখনও জানা যায়নি। হাজার হাজার বছর আগে তাদের কাছে কোনো মেশিন বা আধুনিক সরঞ্জাম ছিল না। তাই এটা স্পষ্ট যে পিরামিড তৈরির সময় একই সময়ে অনেক শ্রমিক নিযুক্ত ছিল। ইতিহাস থেকে জানা যায় যে পিরামিডটি তৈরিতে একসময় কমপক্ষে 1 লক্ষ শ্রমিক নিয়োগ করা হয়েছিল। গবেষকরা বিশ্বাস করতেন যে এত জাঁকজমক এবং প্রদর্শনী কেবল মমিগুলোকে কবর দেওয়ার জন্যই করা সম্ভব নয়, বরং এই পিরামিডগুলোর আরও একটা বিশেষ উদ্দেশ্য ছিল। এই উদ্দেশ্যটি জানতে সারা বিশ্ব থেকে অসংখ্য মানুষকে এই উদ্দেশ্য সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল এবং এই সিদ্ধান্তে উপনীত হওয়া গেল যে পিরামিডের উদ্দেশ্য ছিল মানুষকে দেবতা বানানো। কিন্তু আজ পর্যন্ত পিরামিডের আসল উদ্দেশ্য কি এটাই ছিল নাকি অন্য কিছু, সে সম্পর্কে কোনো প্রমাণ পাওয়া যায়নি। 1980 সালে পিরামিডের উপর একটা বিশেষ ধরনের এক্স-রে করা হয়েছিল, যা প্রকাশ করেছিল যে রানী এবং রাজার কক্ষ ছাড়াও পিরামিডের শীর্ষে আরও একটা গোপন কক্ষ রয়েছে। সম্ভবত এটাই সেই গোপন কক্ষ যেখানে পিরামিডের অনেক রহস্য লুকিয়ে আছে। এই গোপন কক্ষের প্রবেশাধিকার এটি জানার জন্য 1993 সালে একটি রোবোটিক ক্যামেরা প্রস্তুত করা হয়েছিল।
এবং এই ছোট সুড়ঙ্গে পাঠানো হয়েছিল। ঠিক 200 ফুট যাওয়ার পরে রোবোটিক ক্যামেরাটি বন্ধ হয়ে যায়, কারণ এর সামনে একটি পাথরের স্ল্যাব ছিল যার সাথে দুটি তামার হাতল সংযুক্ত ছিল। কিন্তু বিশেষজ্ঞদের যে কোনো মূল্যে স্ল্যাবের অন্য দিকের দৃশ্য দেখতে হয়েছিল। এর জন্য একটি রোবট প্রস্তুত করা হয়েছিল যার সাথে একটা ড্রিল মেশিনও সংযুক্ত ছিল। 2001 সালে সেই রোবটটি চুনাপাথরের একটি স্ল্যাবে পরিণত হয়েছিল, একটি বিশাল গর্ত তৈরি করেছিল। ক্যামেরা যখন সেই গর্তের ভেতরে তাকালো তখন ভেতরের আরেকটি পাথরের স্ল্যাব ছিল, কিন্তু যখন ক্যামেরার কোণটি মাটির দিকে ঘুরিয়ে দেখা গেল তখন এমন কিছু দেখা গেল যা সকলের মেরুদণ্ড বেয়ে কাঁপুনি দিয়ে উঠল। হ্যাঁ, মাটিতে লাল রঙে কিছু বিশেষ বর্ণমালা লেখা ছিল। এই বর্ণমালাগুলো 4500 বছর আগে এই ছোট্ট অংশটি সিল করার সময় লেখা হয়েছিল। বিশেষজ্ঞরা এই লেখাটি বা এর উদ্দেশ্য কিছুই বুঝতে পারেননি। আপনারা এ সম্পর্কে কি মনে করেন দয়া করে মন্তব্যে আমাদের জানান।